একটা ছোট্ট গ্রামে থাকত হাশেম মিয়া। কৃষিকাজ করে দিন চলে তার। ভোরের আলো ফুটতেই তিনি বেরিয়ে পড়তেন মাঠে, কাঁধে লাঙ্গল, হাতে কাস্তে। সারাদিন রোদে পুড়ে ঘামে ভিজে খেটে সন্ধ্যায় ঘরে ফিরতেন। কিন্তু তার ছেলে রফিক ছিল একেবারে উল্টো। দিনভর ঘুম আর মোবাইলে চোখ রেখে অলস সময় কাটানোই ছিল তার কাজ। বাবার ডাকেও কান দিত না। একদিন হাশেম মিয়া ধান কাটার সময় রফিককে ডাকলেন।
বাবা, চলো মাঠে, একটু সাহায্য কর।
আজ না বাবা, শরীরটা ভালো লাগছে না।
হাশেম মিয়া চুপ করে চলে গেলেন, কিন্তু তার মনে দুঃখ জমতে থাকল। রাতে খাওয়া শেষে ছেলেকে ডেকে বললেন,
বাবা রফিক, আমি আর কয়টা দিন বাঁচব জানি না। এ মাঠ, এ জমি তোর ভবিষ্যৎ। আমি খেটে মরছি, তুই শুধু বসে থাকলে একদিন না খেয়ে মরতে হবে। সময়ে থাকতেই বুঝে নে, অলসতা শুধু মানুষ না, সংসারকেও শেষ করে দেয়।
এই কথাগুলো শুনে রফিক প্রথমবারের মতো চুপ হয়ে যায়। সেদিন রাতে তার ঘুম আসেনি। বাবার রুক্ষ হাত, ঝাপসা চোখ বারবার মনে পড়ে। পরদিন সূর্য ওঠার আগেই রফিক উঠে গেল। বাবার কাস্তেটা হাতে নিয়ে বলল,
চলো বাবা, আজ আমি তোমার পাশে থাকব।
হাসিম মিয়ার চোখে জল চলে এলো। তিনি হাসলেন, কারণ তিনি জানতেন আজ ছেলের ঘুম ভাঙেছে, কিন্তু কেবল শরীরের নয়, চেতনাটাও জেগে উঠেছে।